দাবি আমরা ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে রেখেছি যে মোটর ভেহিকেলসের সব অফিসাররা নয়, টেকনিক্যাল অফিসারের কিছু অংশ, কয়েকজন লোক গাড়ির মালিকদের অন্যায়ভাবে অত্যাচার করে প্রেসার ক্রিয়েট করে যে অনৈতিক তারা অর্থনীতির রাস্তা বেছে নিচ্ছে, সেই জায়গা থেকে তারা যেন নিষ্কৃতি পায়, অফিসাররা যেন বোঝে যে তারা সরকারি অফিসের কাজ করছে, তারা এমন কোনো কাজ যেন তারা না করে যাতে সরকারের বদনাম হয়। আমরা সরকারের তরফ থেকে, আমরা মুখ্যমন্ত্রীর তরফ থেকে তাদের কাছে, আমরা জনসাধারণের পক্ষ থেকে, গাড়ির মালিকের পক্ষ থেকে বারংবার তাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি, আমরা লিখিতভাবে দিয়েছি, মৌখিক বলেছি। তারপর যখন দেখলাম তারা কোনো মতেই মানছে না, কোনো মতেই শুনছে না, আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
অনৈতিক কাজ মানে কি টাইপের?
অনৈতিক কাজ যেটা লিগেল প্রসেসে কাজ হয়, তার বাইরে যে বাড়তি চাপ সৃষ্টি করা হয় সেইটাকেই আমরা অনৈতিক কাজ বলে।
যেমন
কিরকম চাপ?
অনৈতিক চাপ মানুষটাকে একটা গাড়ি দিন দশ বছর, বারো বছর, দু বছর, পনেরো বছর ধরে বর্ধমানে গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে, বর্ধমানে চলছে। আগেকার দিনের অফিসাররা তারা করে গেছে ফিটনেস, কিন্তু এখন নিত্য নতুন টেকনোলজির যে সুবিধা এসছে তার অপব্যবহার করে ওই গাড়ির মালিক বা লেবার বা ড্রাইভারকে হ্যারাস করা হচ্ছে, তাদেরকে প্রেসার করা
মাঝে কোনো দালাল
কি বলা হচ্ছে?
হচ্ছে,
মাঝে কোনো দালাল চক্র
হ্যারাস মানে কি?
হ্যারাস করা হচ্ছে, তাদের দিনের পর দিন সিএফটা করা হচ্ছে না, বারবার করে তাদেরকে বিভিন্ন কারণ দেখানো হচ্ছে, ফেল করে দেওয়া হচ্ছে। তা তারা যেটা চাইছে সেটাকে রিপেয়ার করে নিয়ে আসার পরেও কিন্তু তারা করতে চাইছে না,
কেন? সেটা কি টাকার লেনদেনের কি সমস্যা?
সেটা তারাই জানে। তারা কিন্তু আমাদের কাছে কিছু বলছে না। তাদের নির্দিষ্ট কিছু একটা ব্যক্তিগত একটা দল তৈরি করেছে, সেই দলের মারফতে তারা সেই প্রতারণাটা চালিয়ে যাচ্ছে।
মাঝে কোনো দালাল
এই
দল বলতে
চক্র
দল মানে
মাঝে মাঝে মাঠে কিছু অসাধু কিছু একটা প্রক্রিয়া তৈরি হয়েছে, যেটা প্রশাসনের কাছে আমরা বারবার করে দৃষ্টি আকর্ষণ করেছি যে তাদের মাধ্যমেই এই অন্যায় অত্যাচারটা চলছে।
দল বলতে কিরকম?
এই দল মানে দল তৈরি হয়েছে
দল বলতে একটা নির্দিষ্ট সংখ্যক কিছু ছেলেকে নিয়ে যারা বাইরের, আমাদের এই মোটর ভেহিকেলসের এজেন্টের বা গাড়ির মালিকের সহায়ক হিসেবে তারা কাজ করে না, তারা ওই অফিসারদের কথা মতন, তারা অফিসারের কথাটাই কনভে করে তারা নির্দিষ্ট একটা ইনকামের রাস্তা বেছে নেয়,
মানে সরকারি অনুমোদিত নয় তারা।
কিরকম ধরনের লোক আছে তাদের? কিরকম ধরনের লোক?
সরকারি অনুমোদিত নয়। সেই জন্যই আমরা সরকারকে আমরা বারবার করে অ্যাপিল করছি যে আপনারা দৃষ্টি আকর্ষণ করুন এই এই অনৈতিক দিকটা।
কিরকম ধরনের লোক? কিরকম ধরনের লোক আছে?
তারা বাইরে থেকে আসছে, তারা তো আমাদের পরিচিত লোক নয়, তারা অফিসারদের লোক।
তাদের বিরুদ্ধে অভিযোগ টভিযোগ করা
তাদের তাদের বিরুদ্ধে আমরা মৌখিক অভিযোগ করেছি, আমরা তো নাম খুঁজে আমরা তো বলতে পারি না। অফিসার, ডিএম, কালেক্টর, এডিএমজি আছেন, আরটিও আধিকারিক আছেন, তারা তাদের নির্দিষ্ট প্রশাসনের মাধ্যমে তদন্ত করে দেখুক।
আপনার নাম?
আজকে কি করলেন?
আজকে আমরা আরটিও সাহেবকে ডেপুটেশন দিতে যাব, তার আগে আমরা এই অন্যায় টেকনিক্যালদের অন্যায়ের বিরুদ্ধে পথে নামলাম, মিছিল করলাম। এরপর আমাদের ডেপুটেশনের দেওয়ার সময় আমরা টাইম নিয়েছি, স্যার এখন নেই, অন্য একটা মিটিংয়ে আছে, তাই আমরা অপেক্ষা করছি।
তাদের তাদের
এই যে এইসব কর্মকাণ্ড হচ্ছে, আপনি কি আপনাদের কি মনে হয় এখানে আত্মীয় কোনো কিছুই জানেন না?
আরটিও নিশ্চয়ই জানতে পারেন, তবে আরটিও সাহেবকে আমরা বহুবার অ্যাপিল করেছি, আরটিও সাহেব চেষ্টা করেছেন কিন্তু করার, উনি কিন্তু সদর্থক আমাদেরকে চেষ্টা করেছেন, উনি হয়তো পারছেন না, কিন্তু আমাদের তো অ্যাপিল আরটিও সাহেবকেই করতে হবে। আরটিও সাহেব যদি না পারেন বা আমরা যদি আরটিও সাহেবের কাছে যে না আমরা সুরাহা পাই, তখন আমরা উচ্চ আধিকারিকের কাছে যাব।
সম্প্রতি তো লিফলেটও একটা আহ, বিতরণ হয়েছিল আপনাদের এখানে
সেটা তার মধ্যে তো আমরা জড়িত নয়। যারা এই ব্যাপারটাতে অত্যাচার শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে এবং যাদের বিরুদ্ধে হচ্ছে, তারা এই লিফলেটটা হয়তো দিতে পারে, কিন্তু আমরা এর ব্যাপারে কিছু জানি না।
বদনাম তো হচ্ছে।
বদনাম তো অফিস অফিস হচ্ছে, তারা তো আমরা তো বারবার করে অফিসারদের বলছি আপনারা বদনাম হওয়া মানে কিন্তু সরকার বদনাম হওয়া, সরকারকে বদনাম করার কিন্তু এখতিয়ার আপনাদের নেই। আমরা মানুষের স্বার্থে, গাড়ির মালিকের স্বার্থে, সরকারের স্বার্থে একটা মধ্যস্থতার কাজ করি। এটা গাড়ির মালিকদের যেমন সুবিধা হয়, সরকারেরও কিন্তু একটা ভাবমূর্তি স্বচ্ছ থাকে।
কাদের কাদের পক্ষ থেকে করা হলো এটা?
আপনার নাম?
এটা ব্রাভো ইউনিয়নের পক্ষ থেকে করা হলো।
আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম সুজয় বিশ্বাস, আমি ব্রাভো ইউনিয়নের সম্পাদক।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number nine two double three four nine two three five eight.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।